ভারত-বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কে এখন কিছুটা ভাটা। যদিও আইপিএলে মুস্তাফিজুর রহমানের দাম উঠেছে কোটি কোটি টাকা। বাংলাদেশি এই পেসারের সামনে যাবেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলতে। এদিকে লিটন দাসদের ভারতে যেতে হবে T20 বিশ্বকাপ খেলতে। যদিও ভারতের একটি গোষ্ঠীর আপত্তি বাংলাদেশিদের এই আসন্ন ভারত সফর নিয়ে। মুস্তাফিজকে আইপিএলের মিনি নিলাম থেকে 9 কোটি 20 লাখ রুপিতে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। যদিও বাংলাদেশি এক ক্রিকেটার আইপিএলে গিয়ে এভাবে কাড়ি কাড়ি টাকা কামাবেন তা ভারতের অনেকেই মানতে পারছেন না। কূটনৈতিক সম্পর্কের জের ধরে উঠেছে বয়কটের ডাকও। এদিকে বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা এখন বন্ধ। 2024 সালের 5 অগাস্টের পর থেকে এই দেশের পর্যটকরা যেতে পারছেন না প্রতিবেশী দেশটিতে। সব মিলে মুস্তাফিজের ipl খেলা কিংবা বিশ্বকাপের জন্য বাংলাদেশ দলের খেলোয়াড়দের ভারত সফর নিয়ে কিছুটা সংশয় তো জাগেই। তবে এবার বাংলাদেশিদের আশ্বস্ত করল খোদ বিসিসিআই। বাংলাদেশি ক্রিকেটারদের বিশ্বকাপ খেলা বা মুস্তাফিজের আইপিএলে অংশগ্রহণ নিয়ে নেই কোনো সংশয়। ভারতের একটি গণমাধ্যমকে বিসিসিআই এর এক কর্মকর্তা জানিয়েছেন, বিষয়টি স্পর্শকাতর হলেও তারা কূটনৈতিক পরিস্থিতির ওপর দৃষ্টি রাখছেন। সরকারের সাথেও তাদের যোগাযোগ রয়েছে। তবে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে ভারতে খেলতে দিতে নেই কোনো বিধিনিষেধ। বাংলাদেশের কোনো ক্রিকেটারের ipl বা বিশ্বকাপ খেলতেও তাই কোনো বাধা নেই। ভারতে অবশ্য বেশ জোরালোভাবেই বাংলাদেশের ক্রিকেটারদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে একটি মহল। বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভের নজিরও রয়েছে। এদিকে বিজেপির কট্টরপন্থী এক নেতা মুস্তাফিজ ইস্যুতে কলকাতা নাইট রাইডার্সের মালিক বলিউড অভিনেতা শাহরুখ খানের উপর চড়াও হয়েছেন। তিনি আবার নাকি শপথ করেছেন এয়ারপোর্টের বাইরে পা রাখতে দেওয়া হবে না বাংলাদেশের ক্রিকেটারদের। যদিও বিসিসিআই কর্তার আশ্বাস থেকে স্পষ্ট, ভারতে মুস্তাফিজ লিটনদের নিরাপত্তা দিতে ভারত সরকার ও ক্রিকেট বোর্ড বদ্ধপরিকর। Siam Chowdhury, BDCricTime.